আবু সাইদ ছেলেটার বাপ বলছে, আমাকে আর কে চাউল কিনে দিবে? ইংরেজি ডিপার্টমেন্টে পড়ে, বাপকে চাউল কিনে দেয়, টিউশনি করায়, কাঁদছে। এই আর্তনাদটা আপনার বুকে, আপনি শুনছেন, মানুষ এখন জানে বেশি, কিন্তু আমল করে না। কেউ গেছে বিশ্ববিদ্যালয় থেকে গেছে, 7.5 লাখ টাকা দিয়ে আসছে, প্রধানমন্ত্রী দিয়েছে, কিন্তু আপনার পার্শ্বের লোক দেওয়ার আগে তো আপনার এগিয়ে আসার দরকার ছিল। আমাদের বুক ফোটে না, জানছি, দেখছি, বুঝছি, কিন্তু কি এগিয়ে যাচ্ছি না। এর আগে কি কিয়ামতের মাঠে আমাদের বিরুদ্ধে বাদী হবে না? হবে। কি হৃদয় বিদারক ঘটনা! পটুয়াখালীর ছেলেটা, কোন ব্যক্তি আছে তার চোখ দিয়ে পানি ঝরবে না? বাপ ঈদের পরে প্রথম রিক্সা নিয়ে বের হয়েছে, সামনে গিয়ে লাশ পড়ে আছে, নাম আমিনুল ইসলাম। বাচ্চাটাকে যখন তুলছে, নিজের বাপ অন্য মনে করে রিক্সাতে তোলার পরে দেখছে তারই সন্তান। এই মায়াটা কিভাবে দেখবে? ছাত্র, মাত্র 16 বছর বয়স, কত অসহায় দুইটা আজকে এই পরিবারটা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অসহায় বলতে তার 2 মাস আগে এই যে প্রচন্ড হিট স্ট্রোক, যেটা তাপমাত্রার কারণে তার বড় ভাইটা 2 মাস আগে মারা গেছে, স্ট্রোক করে মারা গেছে, আর তার এই ভাইটা মারা গেল। এই পরিবারকে সান্ত্বনা কিভাবে দিবেন? নিজের রিক্সা চালক, দেখছি আমি বুঝছি, কিন্তু আমার ইচ্ছা হচ্ছে না ওই পরিবারের পাশে গিয়ে দাঁড়াই, আমি একটু বলি, আমি তোমার পাশে থাকবো, বলবো। অসহায় বলেই তো সে রিক্সা চালক, ইচ্ছা ছিল ছেলেকে কষ্ট করে পড়াশোনা করে বড় করবে, কিন্তু সেটা তার তকদিরে আসেনি। কিন্তু আপনার আমার তো দরকার ছিল সামনে গিয়ে দাঁড়ানো, কিন্তু দাঁড়াচ্ছি না। কারণ এই অর্থ আপনি কি করবেন? মনে করছেন এই অর্থের উপরে থেকে আমি পৃথিবী থেকে চলে যাব? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানি ওয়া সাহিবাতিহি ওয়া আখি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুবি ওয়া মান ফিল আরদি জামিআ সুম্মা ইউনজি। আল্লাহ বলেছেন, এই মুনাফিক কাল কিয়ামতের মাঠে চাইবে লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিন বিবানি, তার সমস্ত ছেলে সন্তানের বিনিময়ে যেন আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করে। আল্লাহ দিবেন। ওয়া সাহিবাতিহি ওয়া আখি, তার স্ত্রী তার ভাইদেরকে বলবে, আল্লাহ এদেরকে তুমি জাহান্নামে দাও, আমাকে জাহান্নাম থেকে বাঁচাও, এদের বিনিময়ে আমাকে জান্নাত দাও। ওয়া শুধু তাই বলছে, যারা আমার আত্মীয় স্বজন আছে, বংশের যত মানুষ আছে, আল্লাহ তাদের সবাইকে জাহান্নামে দাও, তাদের বিনিময়ে আমাকে বাঁচাও। তারপরে আবার বলছেন ওয়ামান ফিল আরদি জামিআ সুম্মা ইউনজি, শুধু এরা না, পৃথিবীতে যত মানুষ আছে আল্লাহ তুমি সবাইকে জাহান্নামে দাও, এদের বিনিময়ে আমাকে জান্নাত দাও। আল্লাহ দিবেন, তাই না? আল্লাহর ভাষা শোনেন, কাল্লা ইন্নাহা লাযা নাযাআতাল লিশ-শাওয়া তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা ওয়া জামা ফাআওয়া। আল্লাহ বলছেন অসম্ভব, এটা হলো জাহান্নামের লেলিহান শিখা, লাজা নামক জাহান্নাম, নাযাআতাল লিশ-শাওয়া, তোমার মাথার যত রগ শিরা উপশিরা আছে, মুখের গোশ ছিঁড়ে ছিঁড়ে সে খাবে, একবারে পুড়ায় মারবে না। তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা ওয়া জামা ফাআওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই দরিদ্র মানুষকে মুখ ফিরায়া চলে গেছিল, পিঠ দেখায় চলে গেছিল, আর কি করেছিল? ওয়া জামা ফাওয়া, সম্পদ জমা করেছিল, ফাওয়া, এবং এই সম্পদকে রক্ষা করার জন্য যাবতীয় ব্যবস্থা করেছিল। কি আশ্চর্য! এই দেশের টাকা চুরি করে জমা করে দেশে সম্পদ যত করার সবই করেছি। এরপরে যখন দেশে টাকা রাখার জায়গা নাই, তখন আমেরিকায় বাড়ি করেছি, লন্ডনে বাড়ি করেছি, কানাডায় বাড়ি করেছি, মালয়েশিয়ায় বাড়ি করেছি, সিঙ্গাপুরে বাড়ি করেছি, তাও টাকা রাখার জায়গা নাই। এবার টাকা সুইস ব্যাংকে গিয়ে রেখে আসছে। কত চেষ্টা টাকাগুলো বাঁচানো। জানে যে সুইস ব্যাংকে টাকা রাখলে এ টাকার কেউ ওয়ারিশ হয় না, তাও রাখছে, টাকা কোথায় যাবে? আপনি ভাবতে পারেন, চিন্তা করতে পারেন আল্লাহ কিভাবে বলছেন জামা ফাআওয়া ওয়া জামা ফাআওয়া, জমাও করেছে এবং এটাকে সংরক্ষণ করার যাবতীয় ব্যবস্থা করেছে। অথচ দেশের দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, পত্রিকায় দেখছেন না, মরিচের কেজি 400 টাকা, কি বাজার করবে? সবজি 100 টাকার নিচে কোনো সবজি নাই। কোন টিভি যেন নিউজ করেছে যে প্রতি বছর 97,000 কোটি টাকা দেশ থেকে পাচার হয়। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যদি এই টাকাগুলো দেশে থাকতো তাহলে এই দরিদ্র মানুষগুলো এত কষ্ট পেত কি না? যেই হোক না কেন। কেন কতদিনই বললাম না, প্রধানমন্ত্রী নিজেই বলছেন আমার পিয়ন 400 কোটি টাকার মালিক।
পিয়ন 400 কোটি টাকার মালিক, আর গোয়েন্দা বাহিনী জনগণের টাকায় তারা খাওয়া দাওয়া করে। গোয়েন্দা বাহিনী তারা কি করলো? এই পিয়নকে ধরতে পারলো না কেন? তোমরা কি করো? আমাদের বলার কোনো দায়িত্ব নাই। দীর্ঘ 20 বছর যাবৎ বিসিএস এর কোর্সিন বিক্রি করে খাচ্ছে, তোমরা গোয়েন্দা বাহিনী কি করো? তোমাদের লজ্জা হয় না, শরম হয় না? বা শরম হওয়া উচিত। 21 বছর যাবৎ বিসিএস এর কোর্সিন বিক্রি হচ্ছে, 21 বছর যাবৎ কোটি কোটি টাকা এখানে লেনদেন হচ্ছে। তোমরা কি করে বেড়াও? তোমাদের লজ্জা হয় না, শরম হয় না? ডিজিএফআই আছে, এনএসআই আছে, ডিবি আছে, তারপরে সিটিএসবি আছে, কত রকমের গোয়েন্দা আছে, তোমরা তাদেরকে ধরতে পারো না? একদিনে 400 কোটি টাকার মালিক হয়েছে প্রধানমন্ত্রীর পিয়ন। তুমি কি করেছো? তোমারই দোষ এটা। গোয়েন্দা যদি হয় তাকে ঠিক মতোই গোয়েন্দাগিরি করতে হবে। তুমি দেখতে পেলে না কেন এতগুলো রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করা হবে? তুমি আগে তথ্য দিতে পারলে না কেন? কিসের গোয়েন্দাগিরি করো তুমি? তোমার শরম নাই, লজ্জা নাই? এটা জনগণের কথা আমি বলছি। আপনি দেখেননি এই দেশের প্রথম রাষ্ট্রপতি তাজউদ্দিন সাহেবের ছেলে সোহেল তাজ তার বুক ফাটা আর্তনাদ বলে দিয়েছে। আমি বলতে চাচ্ছি কেন যে দেশের সম্পদ কখন কে চুরি করে নিয়ে যাচ্ছে। আর এই সাংবাদিক ভাইয়েরা, তোমরা কি করো? আজকে বেনজিরের সম্পদ পেলে এখানে 600 বিঘা, ওখানে 300 বিঘা, ওখানে এত বিঘা। তোমরা কি নিমক হারাম? আগে রিপোর্ট দাওনি কেন? কার ভয় করতে? সবগুলো পাচাটা বলাম। কিসের সাংবাদিক তোমরা? না, আপনারা ঠিক বলবেন না, আপনার নিজেরা পবিত্র হন আগে। আমি ঠিক বলা পছন্দ করি না। শোনেন, কেন এক তথ্য বের হয়নি? এনবিআর এর এই দুষ্ট প্রকৃতির উমরা করতে যায়, ছবি তুলে প্রকাশ করে কিনা মতিউর রহমান, নামটা কত সুন্দর। দেশের সম্পদ স্ত্রী ছেলে বাপ মিলে চুষে চুষে খেয়েছে। এইরকম মতিউর ঘরে ঘরে জন্ম নিয়েছে, ব্যাঙ্গের ছাতার মতো। গোয়েন্দা বাহিনী আপনারা কি করেন? সাংবাদিক ভাইরা আপনারা কি করেন? ও শুধু দেখেন যে কোন টুপিওয়ালা জঙ্গি।
কে অমুক খালি সুর সুর করে জঙ্গি, তাই না? আরে যারা জঙ্গি, যারা জঙ্গিবাদের সাথে জড়িত, তারা দেশের শত্রু, ইসলামের শত্রু, মানবতার শত্রু, তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু এই জঙ্গির নাম ধোঁয়া তুলে আপনি এই সমস্ত দুর্নীতিবাজদেরকে, ফেরেশতাদেরকে আশ্রয় দিবেন, এইটা কখনো হতে পারে না। আমরা যেমন চাই জঙ্গিরও শাস্তি হোক, তেমনি শাস্তি হোক দুর্নীতিবাজদেরও। তবে শাস্তি হবে ইনশাল্লাহ। আমি বলেছি না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুইবার শাস্তি হবে। সূরা কাহাফের মধ্যে পড়তে গেলে পারবেন। আল্লাহ যুলকারনাইন বলছেন, নুআযিবুহু আযাবান শাদীদা সুম্মা তুরাদ্দু ইলা রাব্বিহি ইউআযিবুহু আযাবান নুকরা। আল্লাহ বলছেন যে, যুলকারনাইন বলেছেন, প্রথম শাস্তি আমি দিব তাকে, অতঃপর এর শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন দিবেন, এমন শাস্তি দিবেন যেটা হবে সবচেয়ে দৃষ্টান্তমূলক। ডবল শাস্তি হবে। আজকে আপনি ভাবতে পারেন, আচ্ছা এই ব্যক্তিরাই তথ্যগুলো দিল, ওরা আগেও বেঁচে ছিল। প্রতাপশালী বেনজির সাহেব আজকে কোথাও দেখা দিতে পারছে না, কোথায় গেছে? তার ক্ষমতা, তার দম্ভ কত কি আপনারা বলেন। তিনি হলেন প্রাইম মিনিস্টারের ডাইন হাত। কই আজকে? কোথায়? কেউ বাঁচতে পারবে না। তওবা করেন দ্রুত। সম্পদ, জাতির সম্পদ, রাষ্ট্রের সম্পদ রাষ্ট্র কোষাগারে জমা করেন আগে। আর কাদের সম্পদ নিয়েছে পত্রিকায় দেখেননি? হিন্দু ভাই সাংবাদিক এসে কি বলে, একজন নেতা এসে বলছে যারা সংখ্যালঘু তাদের সম্পদ দিয়ে সে পাহাড় গড়েছে। এগুলোর বিচার হবে না? বিচার হবে ইনশাল্লাহ, হবে। কেউ ছাড়া পাবে না, একদিন না একদিন ধরা পড়বে ইনশাল্লাহ, এ বাঁচতে পারবে না। এ দেশ আল্লাহ রাব্বুল আলামিন যেন এ দেশকে এই দুর্নীতির অভিশাপ থেকে যেন আল্লাহ মুক্তি দান করেন। আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। কিয়ামতের মাঠের অবস্থা, যখন আল্লাহর কাছে চেয়েছে হলো না, তখন সে আক্ষেপ করে বলছে, বাম হাতে আমলনামা চলে আসছে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, ভাই যদি আমাকে আমলনামা না দেওয়া হতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, যদি আমি আমার হিসাবটা যদি না জানতে পারতাম, আমলনামা সম্পর্কে যদি না জানতে পারতাম, কতই না ভালো হতো। ইয়া লাইতাহা কানাতিল কাজিয়া, মৃত্যুই যদি শেষ হয়ে যেত কতই না ভালো হতো, মৃত্যুই শেষ, আর আমার আমলনামা দেখানো হবে না। আল্লাহ বলছে লা ইউগাদিরু সগীরাতান।
ওয়া কাবীরা, একবারে ছোট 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 বড় বড় সব খাতায় লিখিতে থাকবে। ওই জন্য সে স্মরণ করে বলছে, মা আগনা আন্নি মালিয়া, হায় হায় হায়, আজকে আমার বিশাল সম্পদ কোনো কাজে আসলো না। ও হালাকা হালাকা আন্নি সুলতানিয়া, আমার যে প্রতাপ ছিল, ক্ষমতা ছিল, সব ধ্বংস হয়ে গেল। আল্লাহ বলছেন, খুযু ফাগুল্লু, ওকে ধরো এবং বেড়ি পড়াও গলায়, সুম্মাল জাহিমা সাল্লু, তারপরে তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। সুম্মা ফি সিলসিলাতিন দারউহা সাবউনা দিরাআন ফাসলুকু, এরপরে 70 হাত জাহান্নামের শিকল দ্বারা তাকে বেঁধে ফেলো শাস্তি দেওয়ার জন্য। তাহলে জাহান্নামে নিক্ষেপ করার জন্য বেড়ি পড়ানো হবে, জাহান্নামে ফেলে তাকে 70 হাত মোটা পুরো এইরকম শিকল দিয়ে তাকে বাঁধা হবে। সে উত্তর দিচ্ছে কি, আগে যেটা শোনালাম এই আয়াতের পরে এতে তো বলছে যে লাম নাকু নুতইমুল মিসকিন, আমি মিসকিনদের খাবার দিতাম না। তার আগে একটা কি বললাম, ওয়ালাম নাকু মিনাল মুসাল্লিন, আমি মুসল্লি ছিলাম না। আর কি কি ছিলাম না, আমি মিসকিনদেরকে খাবার দিতাম না। এই আয়াতটা কেন নিয়ে আসলাম? সম্পদের মালিক ছিলাম আমি, কিন্তু সম্পদ মানুষকে দেইনি। আমি চেষ্টা করেছি, আমি পারিনি, এটা আলাদা কথা, কিন্তু আমি দিতেই চাইনি। সম্পদের অধিকারী আমরা অনেকেই হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খুল্লা ওয়ালা শাফাআ। আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, আমি যা রুজি দান করেছি তার থেকে দান করো, মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন, ওই মৃত্যুর দিন আসার আগেই, অর্থাৎ কিয়ামত দিবস আসার আগেই, লা বাইউন ফীহি ওয়ালা খুল্লা, ওই দিন কোনো বেচা বিক্রিও থাকবে না, ওয়ালা খুল্লা, ওই দিন কোনো আমার বন্ধু থাকবে না, ওয়ালা শাফা, আর ওই দিন কোনো সুপারিশকারীও থাকবে না। ওই মৃত্যুর দিন আসার আগেই তোমরা দান খায়রাত করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হাদিসে কুদসির মধ্যে যে কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল ইয়াকুল ইয়াউমাল কিয়ামা ইয়া ইবনা আদম মারিস্তু ফালাম তাউদনি, হে আদম সন্তান, আমি অসুস্থ ছিলাম, তুমি আমাকে সেবা শুশ্রূষা করোনি, তুমি আমার কাছে আসোনি। ক্বালা ইয়া রাব্বি কাইফা আউদুকু আনতা রাব্বুল আলামিন, আল্লাহ আপনি তো জগৎ সমূহের রব, আমি আপনার সেবা করব কি করে? আল্লাহ জবাব দিচ্ছেন, ক্বালা আমা আলিমতা আন্না আবদি ফুলানান মারিদা ফালাম তাউদহু আমা আলিমতা আন্নাকা লাউ উত্তাহু লাউ ওয়াজাদতানি ইনদাহু, আমার অমুক বান্দা অসুস্থ ছিল, তুমি তার সেবা করতে যাওনি, ওষুধ কিনে দাওনি।
বহু মানুষ আমাদের সমস্যা হয়ে গেছে যে আমরা সমাজে কথা বলি, যারা দিনদার অসহায় মানুষ তারা বিভিন্ন জনকে দিয়ে ফোন দেওয়া হয় আর বলে যে আমার একটু হার্টের অপারেশন, একটু বলেন না, কিছু আমাকে যেন সহযোগিতা করেন। এক মা অসুস্থ হয়ে পড়ে আছে, সে আমাদের কাছে আবেদন করেছে। আসলে আমরা মানুষের কাছে এইভাবে খুলে বলতে পারি না, উৎসাহিত করতে পারি, কিন্তু আপনারা বলেন যে দান সাদকার ওয়াজ আপনারা কেন করেন? এটা আমাদের জন্য না, এটা আমার জন্য না। আমার যতটুকু সামর্থ্য সেটা করি, কিন্তু আপনাদের যাদের আছে তাদেরকে উৎসাহিত করার দায়িত্ব তো আমাদের। আমরা বলতে পারি, অনেক অসহায় ব্যক্তি আছে তারা তো বলতে পারে না। বলছে, আবার বলছেন আর এক বান্দাকে বলবে আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া ইবনা আদম ইসতামতাতুক ফালাম তুতিমনি, আমি তোমার কাছে খাবার চেয়েছিলাম, আমাকে খাবার দেওনি। তখন একই কথা বলবে, তুমি তো রব, তোমাকে খাবার দেবো কি করে? ও বাদী হয়ে গেছে আল্লাহ, আল্লাহ বাদী হয়ে তার পক্ষ থেকে আল্লাহ নিজেই বলছেন। আচ্ছা, আল্লাহ যার বিপক্ষে বাদী হবেন ওই ব্যক্তি কিয়ামতের মধ্যে টিকতে পারবে বলে মনে হয়? এই জন্য নবী রাসূল কোন সম্পদ রেখে যাননি, সব দিয়ে গেছে। সাহাবা কেরাম একই অবস্থা, চার খলিফা বিশেষ করে তাদের কিছু রেখে যায়নি। কাল কিয়ামতের মাঠের জন্য আল্লাহ আমাদের বিরুদ্ধে বাদী না হন, এই ভয়ে উমর বিন আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তিনি তো একই কথা বলছেন। যখন খেলাফতের দায়িত্ব দেওয়া হলো তখন বললেন আমি দায়িত্ব নিতে পারবো না, কারণ ফুরাত নদীর তীরে যদি একটা কুকুর না খেয়ে মারা যায় কাল কিয়ামতের মাঠে আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। কুকুরের কথা বলছেন, মানুষের কথা না। অথচ সবচেয়ে শান্তিপূর্ণ খেলাফত ছিল চার খেলাফত পরে, অর্থাৎ আবু বকর উমরের পরে সবচেয়ে নিরাপদ খেলাফত ব্যবস্থা ছিল উমর বিন আব্দুল আজিজের। তো তিনি বলছেন একজন কুকুর যদি না খেয়ে, একটা কুকুর না খেয়ে মারা গেলে তাহলে কিয়ামতের মাঠে তার আমি জবাব দিতে পারবো না। নিজে সন্তানের জন্য কাপড় কিনে দিতে পারেনি, ঈদের দিনে নিজের কাপড় কেটে সন্তানের জন্য পোশাক তৈরি করে দিয়েছেন। উমর বিন আব্দুল আজিজের মতো মানুষ তিনি চাদর গায়ে দিয়ে ঈদ মাঠে গেছেন। এটা হলো ইতিহাস। আর আমরা দ্বিগুণ, তিন গুণ, 100 গুণ, 200 গুণ সম্পদের মালিক হয়ে যাচ্ছে। কত আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন, আমিন। সম্মানিত মুসল্লিবৃন্দ, একটা হাদিস বলতেই হয়, কাম মিন জারিন মুতাআল্লিকিন বিজারিহি ইয়াকুল ইয়া রাব সালহু।
প্রত্যেক ব্যক্তি, অনেক ব্যক্তি কিয়ামতের মাঠে তার পরশে আটকা রাখবে, ধনীদেরকে আটকা রাখবে। আল্লাহকে বলবে, ইয়া রব সালহু, আল্লাহ ওকে জিজ্ঞেস করেন তো, লিমাযা আগলাকা আন্নি বাবি ওয়া মানাআনি ফাজলা, আমাকে কেন তার বাড়িতে যেতে দেয়নি, দরজা আটকে রাখছে কেন, আর তার অতিরিক্ত সম্পদ থেকে আমাকে কেন বঞ্চিত করেছে, আল্লাহ আপনি তাকে জিজ্ঞেস করেন। এই দাবি যদি কোনো ব্যক্তি করে, আমাদের বাঁচার উপায় থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না বাইনা আইদিকুম আকাবাতান কাউদান লা ইয়ানজু মিনহা ইল্লা কুল্লু মুখিফিন। প্রত্যেকের সামনে বিশাল বিশাল পাহাড় সম বিপদ থাকবে। ওই বিপদ থেকে কেবল তারাই বাঁচতে পারবে যারা সাধারণ জীবন যাপন করে, তারাই বেঁচে যাবে। হাদিস তো আছে, আমরা জানি। আল্লাহ রাসূল বলছেন, আমি জাহান্নামে জান্নাতের দরজা দাঁড়িয়ে দেখলাম, ইয়াদখুলু আল মাসাকিন, অধিকাংশ যারা জান্নাতে যায় তারা হলো মিসকিন। ও আসহাবুল জাদ্দে মাহবুসুন, আর যারা প্রতাপশালী সম্পদশালী শিল্পপতি তাদেরকে আটক করে রাখা হয়েছে, বন্দী করে রাখা হয়েছে। ওয়া উমিরা ইলা দুখুলিন নার, আর বলা হচ্ছে তোমরা জাহান্নামে প্রবেশ করো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। 4900 নম্বর হাদিস, সহিহ বুখারীর হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের বোঝার তৌফিক দান করেন। আল্লাহ যেন আমাদের এই দেশটাকে যেন জঙ্গিবাদ মুক্ত করেন, সন্ত্রাস মুক্ত করেন, মাদক মুক্ত করেন, দুর্নীতি মুক্ত করেন। আমিন। আল্লাহর রহমত নেমে আসবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই দেশটাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন তাওহীদের দেশে পরিণত করেন, বলুন আমিন। এই দেশের উপরে আল্লাহ নিরাপত্তা নাজিল করেন, আমিন। আল্লাহ যেন এই দেশের উপরে রহমত নাজিল করে, আল্লাহ যেন এই দেশের উপরে বরকত নাজিল করে। আর যারা এই দেশটাকে কুরে কুরে খাচ্ছে, যারা অপরাধী, আল্লাহ যেন আমাদের সামনে তাদের শাস্তির ব্যবস্থা করে। যদি তওবার যোগ্য হয়, ক্ষমার যোগ্য হয়, যদি ক্ষমা করেন, আর ক্ষমার যোগ্য না হয়, তওবার যোগ্য যদি না হয়, তাহলে আল্লাহ যেন তার শাস্তি দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। বারাকাল্লাহু ফীকুম। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু والصلاة والسلام على من لا نبي بعده. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم اغفر لنا وللمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات. اللهم أعز الإسلام والمسلمين، اللهم أعز الإسلام والمسلمين.
اللهم أيد الإسلام والمسلمين. اللهم أنج المستضعفين من المؤمنين في كل مكان. اللهم أنج المستضعفين من المؤمنين في كل مكان. اللهم انصر إخوان المسلمين في فلسطين. اللهم انصر إخوان المسلمين في فلسطين. اللهم احفظ المسجد الأقصى يا رب العالمين. يا حي يا قيوم برحمتك نستغيث. اللهم عن الكفرة والفجرة والمبتدعة واليهود والنصارى والمشركين. اللهم شتت شملهم ومزق جمعهم وخرب بنيانهم ودمر ديارهم وأنزل بهم بأسك الذي لا ترد عن القوم المجرمين. اللهم اشدد وطأتك على القوم الظالمين والمجرمين. اللهم اشدد وطأتك على اليهود والنصارى والمشركين. اللهم اشدد وطأتك على القوم الظالمين والمجرمين وانصرنا عليهم. اللهم سريع الحساب واهزم الأحزاب وانصرنا عليهم. اللهم شتت شملهم ومزق جمعهم وخرب بنيانهم ودمر ديارهم وأنزل بهم بأسك الذي لا ترد عن القوم المجرمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب اغفر وارحم وأنت خير الراحمين. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. رب اجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله على النبي.